নমস্কার বন্ধুরা, welcome back to our channel Annapurna Rannaghar and mini blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো দেখো আজকের এই মজাদার রেসিপিটি তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা কি হতে চলেছে সেটা তো থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে ফেলেছো নিশ্চয়ই। তো চলো তাও একবার বলে দিচ্ছি, বেগুন দিয়ে এই রেসিপিটি আমি ট্রাই করব। তো যারা বেগুন খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটি। আর শুধু বেগুন দিলে তো চলবে না, তার সঙ্গে চিকেনটা অবশ্যই থাকতে হবে। আর চিকেন এখন প্রায় সবার বাড়িতেই থাকে, তো এটা একেবারে সলিড যে চিকেনটা সেটা দিয়ে বানাবো। তো চলো রেসিপিটি দেখতে থাকো। এই চিকেন আর বেগুনের মজাদার রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একেবারে সলিড চিকেন, আর তার সঙ্গে দুটো বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো পাতলা করে কেটে নিয়েছি, যেমন বেগুনি করা হয় ঠিক তেমনভাবে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি বেগুনটাকে লবণ মাখিয়ে রেখে দিয়েছি সাইডে, আর চিকেনটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বেসনটা গুলে রেডি করে নিচ্ছি। তো বেসনের মধ্যে আমি দিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কালো জিরে, তার সঙ্গে রয়েছে বেকিং সোডা। তো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। তারপর এটাতে জল দিয়ে পাতলা একটা ব্যাটার করে নিয়েছি, যেমন বেগুনির জন্য বেসনের ব্যাটার করা হয় ঠিক তেমনই। তো যাই হোক, আমার ওদিকে চিকেন সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি, একটা মশলা রেডি করব, কারণ চিকেনে তো কিছু মশলা মেশাতে হবে, আর আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই ভালো লাগে না, সেই জন্য একটা মশলা রেডি করে নেব। তো যাই হোক, তেল দিয়ে দিয়ে ওর মধ্যে আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, একেবারে বাদামি করে ভাজিনি, হালকা ভেজেছি। তারপর ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা। দেওয়ার পরে মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে আমার টমেটোটা গোলানোর পালা, সেজন্য আমি এখানে একটু লবণ অ্যাড করব। তো লবণটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে করে আমার টমেটোটা গলে যায়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো। ভালো করে এই মশলাটাকেও আমি ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে আমার যে চিকেন সিদ্ধর জলটা ছিল সেটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম, যাতে করে মশলাটা আমার মাখা মাখা হয়। তো যাই হোক, আমার সব মশলাটা ভালো মতো ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আর কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে আমার মশলাটা একেবারে রেডি। তো যাই হোক, চলো এরপরে আমি চিকেনটা ঠান্ডা করে নিয়েছিলাম। এখন চিকেনটাকে আমি ভালো মতো ম্যাশ করে নেব হাত দিয়ে।
তো দেখো আমার চিকেনটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ভেঙে যাচ্ছে। আর এটা এই রকমভাবেই আমি সবগুলো ভেঙে নেব। তো এগুলো বেশি ম্যাশ করার দরকার নেই, হালকাভাবে করলেই হবে। তো আমার সব চিকেনগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। তোমরা চাইলে চামচ দিয়ে মাখতে পারো, কিন্তু আমার মনে হয়েছে চামচ থেকে হাতটাই বেটার, সেই জন্য আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। এরপরে আমি এখানে একটু বেসন অ্যাড করব, তা না হলে আমার যে মশলাটা রেডি হচ্ছে সেটা ভালো মতো আসবে না, সেই জন্য আমি এখানে 2 চামচ বেসন অ্যাড করে নিয়েছি। এরপরে এটাকে ভালো মতো মাখিয়ে নেব, যাতে করে আমি যে চিকেনের মশলাটা রেডি করছি সেটা হাত দিয়ে ডলা পাকালে গোল হয়ে যায়, সেই জন্য আমি এখানে বেসনটা অ্যাড করলাম। তো যাই হোক, চলো আমার চিকেনের মশলা একেবারে রেডি। আর এখন এই যে বেগুনটা আমি নিয়ে নিয়েছি, প্রথমে আমি বেগুন দিয়ে দিলাম, বেগুনের উপরে আমার চিকেনের মশলাটা দিয়ে দিলাম লম্বা করে। দেওয়ার পর আবার ওই চিকেনের মশলার উপর আরও একটা বেগুন দিয়ে দেব। তো এইভাবে করে আমি বাকি সবগুলো করব। আর তোমাদের সুবিধার্থে আমি একটা দেখিয়ে দিচ্ছি আরও একবার। প্রথমে বেগুনটা দিয়ে নেবে, তারপরে ওই বেগুনের উপরে চিকেনের মশলা দিয়ে দেবে, দেওয়ার পর আবারও একটা বেগুন নিয়ে ওর উপর চাপিয়ে দেবে। তো হয়ে গেছে। তো দেখো এখন আমি সবগুলো করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমার সবগুলো করা হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি বেসনের মধ্যে ডুবিয়ে দিয়েছি বেগুনটাকে। এরপরে আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। তো এখন আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে ভেজে নেব। নেওয়ার পরে আমার যে রেসিপিটি সেটা একেবারেই রেডি হয়ে যাবে। তো এই মজাদার বেগুনের recipe কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তার কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো দেখো আমি এখন এগুলোকে উল্টে পাল্টে ভালো মতো লালচে করে ভেজে নিয়েছি। আর এখন আমার যে রেসিপিটি বেগুন আর চিকেনের সেটা একেবারে রেডি হয়ে গেছে। আর এটা কেমন দেখতে হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। পারলে তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তার সঙ্গে লাইক আর শেয়ার তো আছে, এটা করতে একেবারেই ভুলো না। তো এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবেন।